শুভেন্দু অধিকারী নিজে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে বর্তমানে মানসিক ভারসাম্যহীনতায় ভুগছেন। তাকে যদি প্রয়োজন হয় আমরা প্রত্যেকে চাই আমরা চাঁদা তুলে তাকে আমরা ভুবনেশ্বর পাঠাবো পাগলা গারদে, যাতে তার সঠিকভাবে ট্রিটমেন্টটা হয়।
শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন নিয়ে বিজেপিতে গিয়েছিল, যবে থেকে হতে পারেনি এবং তার বিজেপিতে যাওয়ার পর থেকে বিজেপির একটা শনির দশা লেগেছে। বিজেপির কিন্তু যে উত্থানটা ছিল 2019 সালে, সেই গ্রাফ কিন্তু নিম্নমুখী। সুতরাং তিনি নিজে মানসিকভাবে একটা বিকারগ্রস্ত মানুষ আজকের দিনে দাঁড়িয়ে। শুধু জয় বাংলা কেন, যে যাই বলবে তাতেই তিনি রিয়াক্ট করে ফেলবেন, কারণ তিনি মানসিক ভারসাম্য হারিয়েছেন বলে আমরা মনে করি।
মানে ঘেরা।
বিগত লোকসভা নির্বাচনে তো বাংলার মানুষ তো বিজেপিকে বিসর্জন দিয়ে দিয়েছে। এইসব শুভেন্দু অধিকারী বাজার গরম করার কথা হচ্ছে, ওনাকে আমরা এবার বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার ব্যবস্থাটা করবো পূর্ব মেদিনীপুরের মাটিতে।
কারণ তার যে বিভিন্ন বক্তব্য, সেই বক্তব্যগুলো কখনোই ছাত্র এবং যুবদের উদ্দেশ্যে নয়। তিনি নিজে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন এবং যে স্বপ্ন তার বৃথা যাবে, এটা আমরা প্রত্যেকে জানি। উনি দিবা স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং উনি দিবা স্বপ্ন দেখুন, যে স্বপ্ন কোনোদিনই ওনার পূরণ হবে না।
বাংলা স্লোগান তো দেবই, এবং শুভেন্দু অধিকারীকে বিশেষ করে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলায় যেখানেই পাবো আমরা ওনাকে ঘিরবো। উনি যদি ক্ষমতা থাকে, উনি বাপের বেটা হলে উনি সেটাকে ওভারটেক করে যাবেন। বহরমপুর ব্রিজ টপকালেই ওনাকে ঘেরা হবে। এবং জয় বাংলা স্লোগান, দেখুন জয় বাংলা স্লোগান বলেই শুধু নয়, আজকে
সেটিংয়ে যে হারিয়েছে, আমরা দেখেছিলাম সন্ধ্যেবেলা 8টার সময় মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হচ্ছেন, তাকে দেখানো হচ্ছে। আধ ঘন্টার মধ্যে আমাদের স্ক্রিনটা অফ হয়ে গেল আধ ঘন্টার জন্য। তার পরক্ষণেই আমরা দেখলাম যে আবার শুভেন্দু অধিকারীকে জয়ী ঘোষণা করা হলো। কার নির্দেশে, কি বিষয়? আজকে ভোট হওয়া প্রায় 4 বছর সম্পূর্ণ হচ্ছে, আবার 26-এ নির্বাচন আমাদের সামনে আসছে, কিন্তু এখনো পর্যন্ত না কোর্টের তরফ থেকে কোনো সঠিক তথ্য পাওয়া গেল, না কোনোভাবে কোনো তদন্ত হলো এই বিষয়ে। তো সেই জন্য আমরা জানি যে কি ঘটনা ঘটেছিল না ঘটেছিল। এবং পশ্চিমবঙ্গবাসী, আপনি রিপোর্ট করছেন, আপনার কাছেও খুব স্পষ্ট, আপনি হয়তো সেদিন 21-এর ভোটে ছিলেন এবং সেখানে দাঁড়িয়ে হয়তো লাইভ রিপোর্টিং করছিলেন যে নন্দীগ্রামে ফাইট চলছে, নন্দীগ্রামে কি হতে পারে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে ওনাকে মানসিক ভারসাম্যহীনতা, মানসিক বিকারগ্রস্ত সমস্ত রকমভাবেই আমরা আখ্যায়িত করছি। ওনাকে বিরোধী নেতা বলার থেকে আমরা মনে করি মানসিক ভারসাম্যহীন শুভেন্দু অধিকারী একজন নেতা বলা আমাদের মনে হয় বিশেষভাবে এটা উচিত।
কিন্তু এই যে আপনি বলছেন পূর্ব মেদিনীপুরের মাটিতে বিসর্জন দেবেন শুভেন্দু অধিকারীকে, কিন্তু নন্দীগ্রামে তো শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন।
নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় হারিয়েছে যেটা আপনি বলতে চাচ্ছেন, আপনি গতবারের ইলেকশন রেজাল্ট একবার দেখবেন, বিভিন্ন ভারতবর্ষের সর্বভারতীয় নিউজ চ্যানেলগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী ঘোষণা করা হয়। তারপরে নির্বাচন কমিশনের কি এমন ঘটলো যে ওয়েবসাইটটি বন্ধ করে দেওয়া হয়? চুরি করে শুভেন্দু অধিকারী ভোটে জিতেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো হারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছে। নির্বাচন কমিশন কেন্দ্রের মানে সরকার, সেই সরকারের অঙ্গুলি হেলনে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছেন, ওয়েবসাইটকে বন্ধ করে, রিগিং করে।
দেখুন বার্তা তো স্পষ্ট, যে সামনে আমাদের নির্বাচনও আছে, তো আমরা তৃণমূল ছাত্র পরিষদ সারা পশ্চিমবঙ্গ জুড়ে, বিশেষ করে আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলা এখানে এসেছি, আমরা যথেষ্ট শক্তিশালীভাবে বিজেপির বিরুদ্ধে লড়াই করছি। বাংলার বিরুদ্ধে যে বঞ্চনা এবং আজকের দিনে দাঁড়িয়ে বাঙালিদের প্রতি যে বঞ্চনা বা চক্রান্ত, বাঙালিদের প্রতি একটা চক্রান্ত, এসআইআর থেকে শুরু করে বিভিন্ন ঘটনা, তারা যেভাবে বাঙালিদেরকে উৎখাত করতে চাইছে বাংলা থেকে, এর প্রতিবাদে আমাদের লড়াই আরো তীব্রতর হবে আগামী দিনে এবং তৃণমূল ছাত্র পরিষদ সেই ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই রাখবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে পথ নির্দেশিকা দিলেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যেভাবে চার্জ আপ করলেন, তাতে আমরা খুব খুশি।
ঘেরাও করা হবে শুভেন্দু অধিকারীকে বলছেন, গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজ্য, রাজ্যে তো গণতন্ত্র রয়েছে, তাহলে ঘেরাও কেন করবেন?
না না, তিনি যেভাবে উস্কানিমূলক মন্তব্য করেন, সাম্প্রদায়িক মন্তব্য করেন, আমরা তো বিশেষ করে মুর্শিদাবাদ জেলা খুব সম্প্রীতির একটা জেলা, আমরা সেখানে একসাথে হিন্দু মুসলিম মিলেমিশে থাকি এবং এটা প্রথমবার নয়, আমরা অতীতেও আমরা সাগরদিঘি উপনির্বাচনেও তৃণমূল ছাত্র পরিষদ শুভেন্দু অধিকারীকে ঘেরাও করেছি, সুকান্ত মজুমদারকে ঘেরাও করেছি, আমরা আগামী দিনেও ঘেরাও করব। কারণ তিনি আমাদের মধ্যে একটা হিন্দু মুসলিম ভেদাভেদ ঘটাতে চাইছেন, বাঙালিদের বিরুদ্ধে তিনি কথা বলছেন, বাংলার বিরুদ্ধে চক্রান্ত করছেন, এই জন্যই ঘেরাও করা হবে।
মুর্শিদাবাদ জেলায় তো আমরা দেখেছি বারংবার সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছে, সেখানে দাঙ্গার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, সেই ঘটনা তো মুর্শিদাবাদে হয়েছে।
না দেখুন, দাঙ্গার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, উস্কানি না দিলে তো তৈরি হতো না। বিভিন্ন জন উস্কানি দিচ্ছে, বাইরে থেকে লোকজন আসছে, তারা দাঙ্গা করে বেরিয়ে চলে যাচ্ছে। আমরা মুর্শিদাবাদের মানুষ তো শান্তিপ্রিয় মানুষ ছিলাম। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে একটা উগ্র হিন্দুত্ববাদী চালিয়ে দিচ্ছেন শুভেন্দু অধিকারী, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো স্বাভাবিকভাবে নিশ্চিতভাবে মুর্শিদাবাদে আমরা হিন্দুরা সংখ্যালঘু, আমরা সেখানে আমাদেরকে কিন্তু আমাদের মুসলিম ভাই বোনেরা আগলে বুকে আগলে করে ধরে রাখে, কিন্তু এখানকার উত্তেজনার ফল আমাদের মুর্শিদাবাদে স্বাভাবিকভাবেই ভুগতে হচ্ছে। আমরা এর জন্য পুরোপুরিভাবে শুভেন্দু অধিকারীকে এবং বিজেপিকে দায়ী বলে মনে করি। না না, এগুলো কথার কথা, ঠিক আছে। এই সৌমিক ভট্টাচার্য যেটা বলছেন, ওনার পার্টির বিরোধী দলনেতাই তো সেটা মানছেন না, সুতরাং ওনাদের নিজেদের মধ্যেই তো মিল নেই। উনি রাজ্য সভাপতি হয়েছেন ঠিকই, উনি দলের স্ট্যান্ড পয়েন্ট ওনার মতো করে একটা বলতে গিয়েছেন মুসলিম ভোট পাওয়ার জন্য, কিন্তু ওনার দলের বিরোধী দলনেতা মানছেন না, সুকান্ত মজুমদার মানছেন না, আরো বড় বড় নেতারা মানছেন না। এবং আমার তো মনে হয় শমীক ভট্টাচার্য একজন কাঠের পুতুল, ভিতর থেকে তো শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররাই দলটাকে চালাচ্ছে। ওদের যেহেতু অনেকদিন সুকান্ত মজুমদারের হয়ে গিয়েছে বা কেন্দ্রীয় মন্ত্রী হয়েছে, তাকে হয়তো নাম সাক্ষী রাজ্য সভাপতি বসিয়েছে, তার কোনো ভ্যালু নেই কথা। হচ্ছে তো, এই তো সামনে এসএসসি পরীক্ষা আছে, আমি নিজেও তো পরীক্ষার্থী, 7 তারিখ পরীক্ষা আছে, সুতরাং চাকরি হচ্ছে, একদম একদম চাকরি হচ্ছে না এরকম কোনো ব্যাপার নেই।
আপনিও দেবেন এসএসসি।
আমিও এমএসসি বিএড, আমিও পরীক্ষার্থী, আমরাও পরীক্ষা দিই, তো এরকম কোনো ব্যাপার নেই। দেখুন, মেধার ভিত্তিতেই চাকরি হচ্ছে। কিছু কিছু জায়গায় হয়তো এই যে বিরোধী দলনেতা হোক বা ইয়ে হোক, তারা বিভিন্নভাবে আজকে চাকরি দুর্নীতি টুর্নীতির অভিযোগ তুলে তারা কিন্তু কোনো জিনিসটা প্রমাণ করতে পারছেন না। দুর্ভাগ্য এটা, 2 বছর 3 বছর 4 বছর মানুষ জেল খাটছে, কোনো কিছু প্রমাণিত হচ্ছে না। তো এগুলো ভাবাতেই ভাবা, ঠিক আছে। তারা যেটা বাংলার মানুষকে বোঝাচ্ছে, বাংলার মানুষ সবাই তো শিক্ষিত এবং আমরাও প্রত্যেকে শিক্ষিত, তা সঠিকটা সঠিক বেঠিকটা বেঠিক আমরাও বুঝতে পারি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীদের জন্য কি না করছেন, আজকে বিনা পয়সায় বই খাতা থেকে শুরু করে আমরা একবারে জুনিয়র স্তর থেকে যদি ধরি, আমাদের সিনিয়র স্তরে এত এত স্কলারশিপ দিচ্ছেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, প্রচুর চাকরির জায়গাও আছে, চাকরি হচ্ছেও, যারা যোগ্য তারা অবশ্যই চাকরি পাচ্ছে।
চাকরি চাই না ভাতা চাই, যুব সমাজ চাই কি?
চাকরিও দরকার, ভাতাও দরকার কোনো জায়গায় দাঁড়িয়ে, ঠিক আছে। কারণ আমরা শিক্ষিত প্রজন্ম, আমরা অবশ্যই লেখাপড়া করে, আমরা মধ্যবিত্ত পরিবার থেকে যারা উঠে এসেছি, আমাদের বাবা মা চাকরি করে করব সমস্ত, আমরা তো ব্যবসায়ী পরিবারের নয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো চাই আমরা চাকরি করব, কিন্তু তার সঙ্গে আমাদের ভাতাটাও দরকার। আমাদের সেটা বুঝতে হবে যে সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য তাদের সংসারটা কিভাবে চলবে, সেটা কিন্তু বিজেপি সরকার ভাবে না, সেটা মমতা ব্যানার্জি ভাবে। আজকে হয়তো শুভেন্দু অধিকারীর কাছে 500 টাকাটা বা 1000 টাকাটা কোনো ব্যাপার নয়, কিন্তু একটা 1000 টাকার লক্ষ্মীর ভান্ডারটা অনেক পরিবারের 10টা দিনের ভাত যায়, ভাত চলে আসে।
ছাত্র সংসদ ভোট আমাদের প্রত্যেকের ক্ষেত্রে প্রয়োজন এবং দীর্ঘদিন যাবৎ ছাত্র সংসদ ভোট হয়নি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই বলেছেন যে এবার ছাত্র সংসদ ভোট হবে এবং আমরা চাই ছাত্র সংসদ ভোট হোক এবং নতুন নতুন ছাত্র নেতা উঠে আসুক, এটা আমাদের প্রত্যেকের কাছে।
দেখুন, সারা ভারতবর্ষের মানুষ জানে যে 2026 সালে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী পদে তিনি শপথ গ্রহণ করবেন। বিজেপি পশ্চিমবাংলার মাটিতে যতই সাম্প্রদায়িক রাজনীতির তাস খেলুক না কেন, তারা কোনোদিনই তারা ক্ষমতায় আসতে পারবে না। এবং তারা বিভিন্ন জেলায় তারা শুভেন্দু অধিকারী যাচ্ছে, বিভিন্ন সাম্প্রদায়িক উস্কানিমূলক তিনি কথাবার্তা বলছেন, এতে মানুষকে বিভ্রান্ত করছেন। কিন্তু মানুষ বিভ্রান্ত না হয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষেই আছে সারা রাজ্যের মানুষ। মুর্শিদাবাদের মানুষ বিভিন্ন রাজ্যে যেমন পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করে, ঠিক তেমন দেখবেন যে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর সংখ্যালঘু সম্প্রদায়ের কতজন করে ছেলে বছরে ডাক্তারি হচ্ছে। আজকে মুর্শিদাবাদ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। আজকে আমাদের মুর্শিদাবাদের মানুষ বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে, সেখানে তারা বিজেপির কর্মীদের দ্বারা, বিজেপির নেতৃত্বের দ্বারা তারা বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে। তাদের একটাই কারণ, তারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। আর বিজেপির রাজনৈতিক এজেন্ডা হচ্ছে সংখ্যালঘুদের ওপরে নির্যাতন করা, অত্যাচার করা। আজকে মুর্শিদাবাদের মানুষ তারা অধিকাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে তারা অত্যাচার করছে। সেই সঙ্গে আমাদের যারা মানে সনাতন ধর্মের মানুষ তারাও আক্রান্ত হচ্ছে। আজকে বাংলা ভাষা আক্রান্ত হচ্ছে, আজ বাঙালি আক্রান্ত হচ্ছে, বাঙালি সংস্কৃতিকে তারা আক্রান্ত করার চেষ্টা করছে। কারণ তারা তো জানে যে বাংলার মাটিতে কোনো সাম্প্রদায়িক রাজনীতির স্থান অতীতেও হয়নি, বর্তমানেও হবে না, ভবিষ্যতেও হবে না।
সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার আপনারা হয়তো জানেন।
লোক আমরা
একদম।
তৃণমূল কংগ্রেস মানে বিসর্জন করিয়ে দেবো বিজেপির। পদ্ম ফুলের পোকা যারা ধরেছে সেই পোকাকে কি করে তাড়াতে হয়, তৃণমূল ছাত্র পরিষদ এবং পশ্চিমবঙ্গ রাজ্যসভা যিনি রাজ্য প্রেসিডেন্ট আমাদের তৃণাঙ্কুর ভট্টাচার্য, তার নির্দেশে আমরা চলবো এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থানার নির্দেশে চলবে। কিভাবে 26-এ বিসর্জন দিতে হয় আর 5টা হাফ সেঞ্চুরি কি করে মারতে হয় মমতা ব্যানার্জি দেখিয়ে দেবে। ওদিনে আমরাও একসঙ্গে জোটভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দেখিয়ে দেবো।
পড়াশোনা করছি আমি, মানে বহিরাগত, আমি স্টুডেন্ট ছিলাম 2018 সালে, প্রাক্তন ছাত্র, বাসন্তী ব্লকের যুব সমাজের আইকন, আমার আপনার সকলের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, আমাদের প্রাণপ্রিয় কাছের কাজের মানুষ, আমাদের পথ প্রদর্শক, আমাদের আইকন, বাসন্তী পঞ্চায়েত সমিতি পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় রাজাগাজী মহাশয়ের নেতৃত্বে আমরা তৃণমূল ছাত্র পরিষদ প্রায় 50টা গাড়ি, চার চাকা, 50টা চার চাকা এবং দুটো বাস নিয়ে আমরা গান্ধী মূর্তির পাদদেশে রওনা হয়েছি। নেতার হাতকে শক্ত মজবুত করতে, আমাদের মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত মজবুত করতে আগামী বিধানসভায় আমরা তৃণমূল ছাত্র পরিষদ সংঘবদ্ধ, দেশপ্রেম সংঘবদ্ধ হয়ে আমরা লড়বো কাঁধে কাঁধ মিলিয়ে।